আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো, আমাদের লাখ ভোটে হারাবো, হাফ লাখ ভোটে আমি হারাবো। ও থাকলে কোন শক্তি নেই তৃণমূলকে এবারে বাঁচাবে। আপনি দয়া করে ফর্ম ফিল আপ করবেন না। পশ্চিমবঙ্গের এবারে টাইম এসে গেছে, পশ্চিমবঙ্গে টাইম এসে গেছে, কিচ্ছু করতে পারবে না। ওই ট্রাকের পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা। এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। কয়েকটা কাজের কথা বলবো। একদিকে পুলিশের বাঁদরামি, এটাকে ইতরামি বলা হয়, এটা মমতা শিখিয়েছে এদের, এই ইতরামি এদের করতে হবে। আমি এই বলে যাই আপনাদের পুলিশ বাবাদের, আমি অনেক বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি যারা আমাকে আটকাতো নন্দীগ্রামে। Arun Gupta, D G Tarania, N Ramesh Babu, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Ganji Anil Srinivas, তারপরে তাদের পরিণতিও দেখেছি। আর এই রাজীব কুমার আর মনোজ বার্মার, আর এই জেলার একটা ছোকরা চেংড়া আসানসোলের থেকে এসেছে সৌমদীপ, ওর অবস্থা কি হবে আপনারা দেখতে থাকবেন, দেখতে থাকবেন আপনারা। আমি বলে গেলাম, কোন শক্তি নেই তৃণমূলকে এবারে বাঁচাবে। আমি আপনাকে বলে দিলাম, এসআইআর এর পরে কোন শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে বাঁচাবে। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি এই জেলার উত্থানের ইতিহাস কি। আমি তখন বিজেপিতে যোগ দিইনি, আপনারা লড়াই করে দু হাজার উনিশে সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন। আমি কুড়ি সালে আপনাদের সঙ্গে এসেছি, একুশে এই জেলায় বিজেপি রাজ্যের মধ্যে হাইয়েস্ট ভোট পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট, এই জেলায় তৃণমূল পেয়েছে তেতাল্লিশ পার্সেন্ট ভোট।
আমরা সাতটা এমএলএ জিতেছি, আর এটা পালিয়েছে তো শ্যামলার বুদ্ধিতে, এটাকে হাফ লাখ ভোটে হারাবো, এটাকে হাফ লাখ ভোটে আমি হারাবো। ও থাকলে টিকিট দিলে জেতাতে আমার চারটে জুতো ছেড়ে যেত। যা হয়েছে ভালো হয়েছে, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। এখন অনেক সুবিধা, যেই পদ্ম পাবে সেই বিধানসভায় যাবে, চিন্তার কোনো কারণ নেই। আমাদের এখানে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আমরা কত পার্সেন্ট ভোট পেয়েছি? পূর্ব মেদিনীপুরে ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। হিরণকে জিততে দেয়নি, কেশপুরে লুট করে পাঁশকুড়া পশ্চিমে লিড। অগ্নিমিত্রা পাল মাত্র সাতাশ হাজারে হেরেছে মেদিনীপুরে, সাড়ে তেরো হাজার ভোট পেলে জিতত, কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরের এগরা তাকে বারো হাজার লিড দিয়েছে। আর কাঁথিতে সাতটার মধ্যে পটাশপুর ছাড়া ছটাতে লিড, পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে suvendu adhikari জিতল। আর এখানে আপনারা ছক্কা মেরে প্রায় আশি হাজারের কাছাকাছি ভোটে অভিজিৎ গাঙ্গুলিকে জেতালেন। আমরা ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমাদের এই জেলাতে ষোলোটা সিটই আমরা পদ্ম ফুলকে জিতাবো। এই পরিবর্তন সংকল্প সভায় আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার আমরা সাঁইত্রিশকে চুয়াল্লিশ করেছি, চুয়াল্লিশকে ছেচল্লিশ করেছি, আর চার মাস পরে আমরা একান্ন শতাংশ ভোট ভারতীয় জনতা পার্টিকে পূর্ব মেদিনীপুর জেলায় দেব। কিচ্ছু করতে পারবে না। ওই ট্রাকের পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কিচ্ছু করতে পারবে না, আমরা জিতবো। কেন জিতবো? কারণ পরিবর্তনের বিউগুলটা এখান থেকেই বাজিয়েছিল নন্দীগ্রামের মানুষ। মাঝখানে একটা নদী, ওপারে নন্দীগ্রাম। mamata banerjee লাফিয়ে চলে এসেছিল কলকাতা থেকে নন্দীগ্রামে আমাকে হারানোর জন্য। আর নন্দীগ্রামের মানুষ, মেদিনীপুরের মানুষ, তাদের স্বাভিমান আছে, তারা ঘরের ছেলেকে চেনে, তারা আত্মীয়কে চেনে, তারা ভালো মন্দ জানে, তারা কখনো মাথা নত করেনি। তাই ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, মেদিনীপুরের স্বাধীনতা ঘোষিত হয়েছে উনিশশো বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর। তাম্রলিপ্ত জাতীয় সরকার, সর্বাধিনায়ক সতীশ সামন্ত, সাথে সুশীল ধারা, অজয় মুখার্জি, রজনী প্রামাণিক, বিরাজ বাবু, কুমার বাবু, আমরা স্বাধীনতা ঘোষণা করেছিলাম।
আমাদের জেলায় দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কংগ্রেস অধিবেশনে অপমানিত হয়ে জুতো খুলে রেখে ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিলেন। অবিভক্ত মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে জুতো রেখে দিয়ে এসেছিলেন, বললেন তোমাদের জন্য জুতো থাকলো, আমি খালি পায়ে বেরিয়ে গেলাম। তিনি তার মৃত্যুর পরে একমাত্র সনাতনী হিন্দু যার ইচ্ছাতে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, কাঁথি থেকে পাঁচ কিলোমিটার দূরে চণ্ডীভেটিতে বাড়ি। তাই আমাদেরকে ভয়টায় দেখিয়ে লাভ নেই। নন্দীগ্রাম যা করেছে গোটা পশ্চিমবঙ্গ আগামী দিনে তাই করবে। বলেছিল না suvendu adhikari গণনা কেন্দ্র দখল করে জিতে গেছে। অভিজিৎ গাঙ্গুলি, আমি জিতেছি দু হাজারের কাছাকাছি, অভিজিৎ বাবুকে লিড দিয়েছি আট হাজার দুশো ভোট নন্দীগ্রাম থেকে। মুখ বন্ধ হয়ে গেছে, সেলাই হয়ে গেছে মুখ। আমরা একই জিনিস গোটা রাজ্যে চাই, মানুষ ভয়মুক্ত পরিবেশে নির্বাচন করতে চায়। আমরা নাই রাজ্যে পরিণত হয়েছি পশ্চিমবঙ্গ, বাংলার গৌরব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এই পরিবারবাদী কোম্পানি, যে টাকা ছাড়া চুরি ছাড়া কিচ্ছু চেনে না। আমরা মাঝে মাঝেই বলেছি তৃণমূল পায়খানা খায়, শৌচালয়ের টাকা মেরেছে, তৃণমূল আবাসের বাড়ির টাকা মেরেছে, তৃণমূল আমফানের টাকা মেরেছে, তৃণমূল হলদিয়াতে ছোট ছোট শাটডাউনের চাকরিও বিক্রি করতো, আগে হলদিয়ার নেতারা বিক্রি করত, এখন নন্দকুমারের একজন তেল চোর তিনি বিক্রি করেন, দোকান খুলেছেন সেখানে, সেখান থেকে বিক্রি হয়। আপনি কালকে বারাসাতে কি দেখলেন? কি দেখলেন? তৃণমূল মৃত মানুষের চোখ তুলে বিক্রি করে দেয়। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূলের নেতাকে ব্যালট খেতে দেখেছি। এই সর্বভোগ তৃণমূল সব খেয়ে হজম করে দিচ্ছে। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই চোরদেরকে আমাদেরকে হারাতে হবে। আমাদের সংকল্প কি? আমাদের সংকল্প প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। আমাদের সংকল্প কি? সোনার বাংলা। আমাদের সংকল্প কি?
টাটাকে ফেরাবো বাংলায়। আমাদের সংকল্প কি? শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি আবার নতুন করে সেজে উঠুক। আমাদের সংকল্প কি? নারী সুরক্ষা। আমাদের সংকল্প কি? কন্যা সুরক্ষা। আমাদের সংকল্প কি? মহিলা সশক্তিকরণ। আমাদের সংকল্প কি? প্রতি বছর এসএসসি পরীক্ষা, মেধা অনুযায়ী চাকরি, ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা। আমাদের সংকল্প কি? জেলার প্রাইমারি, প্রাইমারির নিয়োগ জেলাতেই হোক, মেধা অনুযায়ী হোক, এসসি এসটি ওবিসিরা অধিকার ফিরে পাক, একাডেমিক দেখে হোক, যোগ্যতা মেনে হোক, এটাই বিজেপির অঙ্গীকার। বিজেপি যদি সমুদ্র হয়, মহাসমুদ্র হয়, তৃণমূল হলো এঁদো পচা পুকুর। তৃণমূলের সঙ্গে বিজেপিকে ম্যাচ করবেন না। বিজেপি সর্বভারতীয় পার্টি শুধু নয়, বিশ্বের সর্ববৃহৎ পার্টি। বাংলায় জনসংখ্যা এগারো কোটি আর বিজেপির মেম্বারদের সংখ্যা তেরো কোটি। বিজেপি শুধু দেশ চালাচ্ছে না, একুশটা রাজ্যে এনডিএ সরকার চালাচ্ছে। লোকসভা নির্বাচনের পরে প্রথম ভোট হলো হরিয়ানা আর মহারাষ্ট্র। হরিয়ানা का जीत हमारी है, महाराष्ट्र का जीत हमारी है। সাতাশ বছর পরে দিল্লির জিত আমাদের হয়েছে। ওখানে ফ্রি ফ্রি ফ্রি। mamata banerjee র মতো আরেক ফেরেববাজ কেজরিওয়াল, তাকে লোক রিজেক্ট করে দিয়ে ভারতীয় জনতা পার্টিকে এনেছে। আর বিহারে দুশো দুটা আসন দুশো তেতাল্লিশের মধ্যে বিজেপি এনডিএ পেয়েছে। बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है। পশ্চিমবঙ্গের এবারে টাইম এসে গেছে, পশ্চিমবঙ্গে টাইম এসে গেছে। কাঁটা ফুটেছে মুখ্যমন্ত্রীর পায়ে। কালকে বনগাঁতে কি ভাষা, হিলিয়ে দেব ভারতবর্ষকে। এ তো শাহজাহানের ভাষা, এ তো অনুব্রত কেষ্টর ভাষা, এই ভাষা তো গুন্ডাদের ভাষা, এই ভাষা তো নন্দীগ্রামের সুফিয়ানের ভাষা, এই ভাষা গুন্ডারা মাফিয়ারা বলে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হিলিয়ে দেব। আরে mamata banerjee, নন্দীগ্রামে আপনাকে ভোটাররা হিলিয়েছে একবার, এবার ছাব্বিশে বাংলার জনগণ আপনাকে হিলিয়ে দেবে, আপনি নিশ্চিন্ত থাকুন। বলছে আমি লোক বিধানসভার পরে ভারত ভ্রমণ করব। আরে ভারত ভ্রমণ করুন, আপনাকে কেউ ডাকে না। অখিলেশ যাদব উত্তরপ্রদেশ ভোটে ডেকেছিল, আপনি কাশী বিশ্বনাথে গেছিলেন, জয় শ্রীরাম শুনেছেন, হর হর মহাদেব শুনেছেন। আপনি যেখানে যেখানে প্রচার করেছেন সব জায়গায় সমাজবাদী পার্টি হেরেছে। ওই কারণে বিহারে আপনাকে তেজস্বী যাদব ডাকেনি। ডাকেনি কেন জানেন? কারণ আপনি হিন্দু বিরোধী। আপনি হিন্দু বিরোধী। আপনার মুখ দেখলে হিন্দুরা ভোট দিতে পারে না। কেন? এক, গতকাল রাম মন্দিরের শাস্ত্র মতে মন্দির নির্মাণ শেষ হলো ধ্বজ উত্তোলনের মধ্য দিয়ে। রাম মন্দিরের উদ্বোধন আমাদের স্বপ্ন, পাঁচশো বছরের লড়াই। সরকারি টাকায় মন্দির হয় না, নিধি দিয়েছি আমরা। আপনি দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, বড় লোকরা এক কোটি টাকা, যে যেমন পেরেছেন দিয়েছেন। আজকে মন্দির নির্মিত হয়েছে হিন্দুদের নিধিতে টাকাতে। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ যেদিন মন্দির উদ্বোধন হয়, অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিল, নবীন পট্টনায়ক টিভিতে বসে রাম মন্দিরের উদ্বোধন দেখেছেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মিছিল বের করেননি। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, হিমাচলের কংগ্রেসের মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের জেএমএম এর মুখ্যমন্ত্রী, রাম মন্দিরের বিরোধিতা কেউ করেনি। এটা একটা সনাতনের আবেগ, এটা একটা ধর্মীয় আবেগ, এটা একটা আস্থার আবেগ। আপনি পার্ক সার্কাসে রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন, কোন হিন্দু ভুলে যায়নি। যেদিন আমরা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম সবাই ডুবকি লাগাতে গেছিলাম, কে কে গেছিলেন ডুবকি লাগাতে প্রয়াগে হাত তুলুন। আমিও গেছি, অনেকে গেছেন। যারা যেতে পারেননি আমরা জল এনে দিয়েছি, মাথায় ছিটিয়েছেন। তাই তো মহাকুম্ভ, অমৃত কুম্ভ, প্রয়াগরাজ, আর বিধানসভায় দাঁড়িয়ে এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বলছেন ওটা মৃত্যু কুম্ভ। আপনি বদলা নেবেন না। হিন্দুরা সহজে মুখ খুলে না, মনে মনে রাখে। আপনি দাঁড়িয়ে বলেছেন হিন্দু ধর্ম কন্যা ধর্ম। এবারেও আপনি দুর্গা পূজায় মাত্র একদিন বাকি ছিল মাতৃপক্ষ দেবী পক্ষ শুরু হতে। আপনি বন্ধু বলুন তো, পিতৃপক্ষে ভালো কাজ কেউ করে? কেউ করে? যাদের বাবা মা গত হয়েছেন তারা গয়াতে যান পিণ্ড দিতে। আজকে পিতৃপক্ষে কাঁচি নিয়ে দুর্গাপূজা উদ্বোধন করতে গেছেন এবং বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, ছাতা অনেক আছে, উনি ছাতা নেবেন না, উনি একটা সাদা কাপড় নিলেন, সাদা কাপড়টাকে মাথায় দিলেন, দিতেই পারেন, কানটা বের করলেন কেন?
কানটাতে বৃষ্টি পড়বে না। আসল কথা উনি বার্তা দিচ্ছেন যে মুসলমান তোমাকে আমি চাকরি দিতে পারিনি, মুসলমান তুমি বেশি বেকার, তোমাকে কাজ দিতে পারিনি, তুমি গরিব থেকে আরো গরিব হয়েছ, মুসলমান তোমাকে ভালো শিক্ষা স্বাস্থ্য দিতে পারিনি, মুসলমান তুমি বেশি সংখ্যায় পরিযায়ী শ্রমিক হয়েছ, কিন্তু আমাকে তোষণটা করতে দাও, আমাকে তোমাদেরই লোক সাজতে দাও। তাই হিজাব পরে দুর্গাপূজার উদ্বোধন, ভোট ব্যাংকের রাজনীতি। তাই এই মহিলাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। আরে আপনি কোথায় থাকবেন ঠিক করুন, বিধানসভার পরে কোথায় থাকবেন ঠিক করুন। আপনার এত চুরি দুর্নীতি, আপনি এগারোতে এসে শিল্প তাড়িয়েছেন, ষোলোতে এসে চাকরি চুরি করেছেন, আর ছাব্বিশে যদি আসতে পারেন ধুলিয়ান শামশেরগঞ্জের মতো হিন্দু পলায়ন হবে। আমি আপনাদের বলে গেলাম, আমি অনেক দিনের রাজনীতি করি, আমি দু হাজার চার সাল থেকে এখানে লড়ি, পঁচানব্বই থেকে কাউন্সিলর, অষ্টাশি থেকে কলেজের ছাত্র সংসদে লড়ি। আমি বলে গেলাম, রেকর্ড করে আপনারা রাখুন, ছড়াবেন না। এত মা বোন দিদি এসেছেন, আপনার আরজিকর ভুলে গেলেন? ওই ডাক্তার বোন হসপিটালের মধ্যে ধর্ষণ করে খুন করল, তার মা বাবা যখন বলে বিচার চাই, mamata banerjee বলে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে দাঁড়িয়ে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। এটাই মুখ্যমন্ত্রী। Durgapur I Q city medical college private, আশি লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ওই উড়িষ্যার কন্যা ভর্তি হয়েছিল। বাবার স্বপ্ন ছিল আমার মেয়েটি জয় জগন্নাথ বলে ডাক্তারি পাস করে বাড়ি ফিরবে। তাকে গ্যাং রেপ করা হলো, ধর্ষিতা হলেন। তার বাবা মেয়েটাকে নিয়ে উড়িষ্যা চলে গেল। যাওয়ার সময় বলল, এই বাংলা কোন মহিলার জন্য, কোন কন্যার জন্য নিরাপদ নয়। সে বাংলার গর্ব গৌরব বাড়লো না কমলো বন্ধু? মুখ্যমন্ত্রী দার্জিলিং যাবেন, দাঁড়িয়ে বলছেন এয়ারপোর্টে, কি বলছেন? বলছেন মেয়েরা রাত্রে বেরোবেন না, বলেছেন মুখ্যমন্ত্রী। বলছেন মেয়েদের সুরক্ষা নিজেরাই দেখে নেন, আমরা জনে জনে সুরক্ষা দিতে পারবো না, এত রাত্রে মেয়েরা বেরোবে কি করে? আরে কি কথা! এটাই স্বাধীন ভারতবর্ষে একজন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর মুখ থেকে কথা। আপনারা মহিলারা জোট বাঁধবেন না, জোট বাঁধবেন না। কয়েকদিন আগে কালী পুজোতে কাকদ্বীপে মাতা কালীকে পুলিশের প্রিজন ভ্যানে তুলল। আপনি কি বদলা চান না? আমরা তো মা কালীর ভক্ত, আমরা তো কালীঘাটে যাই, তারাপীঠে যাই, দক্ষিণেশ্বরে যাই, আমাদের তো এলাকায় এলাকায় মা কালীর মন্দির রয়েছে।
কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে আপনারা দেখেছেন আর কেঁদেছেন। এ কোন বাংলা? শ্রী চৈতন্য দেবের ভূমি, স্বামী বিবেকানন্দের মাটি, লোকনাথ বাবার মাটি। এই মাটিতে জগৎজননী মা সারদামণি ঠাকুর রামকৃষ্ণদেব জন্মেছেন। এই মাটিতে স্বামী প্রণবানন্দ জন্মেছেন। আপনারা দেখেছেন। তাই একে তাড়াতে হবে। দু কোটি পনেরো লক্ষ বেকার, সাত লক্ষ পরিযায়ী শ্রমিক, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প দাঁড়িয়েছে টাটা সহ। একে ছাড়বেন না আপনারা। আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে এক বছরে। One teacher school, no teacher school. রাজ্যে ন লক্ষ চুয়ান্ন হাজার স্নাতকে সাম্মানিকে আসন আছে, তিন লক্ষ ভর্তি হয়েছে। বাবা মারা বলে লিখতে পড়তে পেরেছিস, সই করতে পেরেছিস, যথেষ্ট, আর পড়াবো না, টাকা খরচ করব না, মমতা থাকলে চাকরি হবে না। একদম ঘোষিত অবস্থান। বিজেপিকে আনুন, এই রাজ্যকে পুনরুদ্ধার করতে হবে, টাটাকে ফিরিয়ে আনতে হবে, এই রাজ্যে কৃষককে ফসলের দাম দিতে হবে, এই রাজ্যকে বাঁচাতে হবে। নরেন্দ্র মোদী বলেছেন একষট্টিটা রেল প্রজেক্ট, একাধিক এয়ারপোর্ট, একাধিক সমুদ্র বন্দর, জমি দিচ্ছে না, একানব্বই হাজার কোটি টাকা হাতে নিয়ে বসে আছে নরেন্দ্র মোদীজি বলেছেন। এ সরকার দেশকে দুর্বল করছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বেড়া করার জন্য। কেন? বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর রোহিঙ্গারা যাতে ঢুকে ভর্তি হয়ে যায়। আপনারা টিভিতে দেখছেন না, যে টিভি মমতা ব্যানার্জির বর্ণনা করে তারাও দেখাচ্ছে। স্বরূপনগর ভাগলমা পিলপিল করে পালাচ্ছে, কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে ইলেকশন কমিশন ঘরতে, সব বেরিয়ে পালাচ্ছে। তিনটা বউ, চোদ্দটা বাচ্চা পেটলা পুটলি নিয়ে ভাগল বা ভাগল বা। এরা কেউ ভারতীয় নয়, এরা ল্যান্ড জিহাদ করবে, ভোট জিহাদ করবে, আপনার আমার বাড়ির বোনকে কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ জিহাদ করবে। আজকে mamata banerjee এদের জন্য চিৎকার করছেন, এসআইআর করতে দেব না। আমি ফর্ম ফিল আপ করিনি, আপনি ফর্ম ফিল আপ না করলে পশ্চিমবঙ্গ বেঁচে যাবে। আপনি দয়া করে ফর্ম ফিল আপ করবেন না, আমি করজোড়ে আপনাকে আবেদন করব। আমি ফর্ম ফিল আপ করিনি, কিন্তু আমার ভাইপো বাবু আর তার পরিবার ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছে। আপনাদেরকে উস্কাচ্ছে।
কোন হিন্দু লোককে বলবো আর রাষ্ট্রবাদী মুসলিমকে বলবো, তৃণমূলের হাতে ফর্ম ফিল আপ করবেন না, ভুল করে দিচ্ছে, যাতে আপনাদের ভোটার লিস্টে নাম না ওঠে। একদম করবেন না। যে ইলেকশন কমিশন ভোটারদের নিরাপত্তা দেওয়ার কথা, সেই ইলেকশন কমিশন কলকাতা পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে বলছে আমার অফিসে নিরাপত্তা দাও। এই সংবিধান, আজকে সংবিধান দিবস, বাবা সাহেব আম্বেদকরের ছবি, তাকে প্রণাম করেছি আমরা। সংবিধানের চারটা স্তম্ভ, এক নম্বর হচ্ছে ল মেকার, নির্বাচিত প্রতিনিধি। কি অবস্থা নির্বাচিত প্রতিনিধি? বিরোধী দলনেতা বারে বারে আক্রমণ করে। আমার নিজের কথা আমি বলবো না, আমি ওনাকে হারিয়েছিলাম মাত্র সত্তরটা এমএলএ, উনার দুশোর বেশি এমএলএ বিধানসভায় আমার সামনে মুখামুখি হতে পারে না, লাইভ করতে পারে না, আমার ভাষণ দেখালে উনার ভোট কমে যায়। তাই এই সাড়ে চার বছরে সাড়ে এগারো মাস সাসপেন্ড করেছে পাঁচবার বিরোধী দলনেতাকে। ভারতে কোথাও পাবেন না। ল মেকার খগেন মুর্মু, আদিবাসী এমপি, টু টার্ম এমএলএ ছিলেন, টু টার্মের এমপি, আদিবাসী নেতা, রিলিফ দিতে গেছিলেন, রক্ত দেখেননি, দেখেননি তার মুখ থেকে রক্ত। তাই ল মেকারদের অবস্থা বাবা সাহেবকে সামনে রেখে বলি কি অবস্থা। দ্বিতীয় ব্যুরোক্রেসি, মনোজ আগরওয়াল সিওকে বলছে তোমার দুর্নীতি খুলবো, বলছে ছোট বাবু ধমকাচ্ছে ব্যুরোক্রেসিকে। এদের অত্যাচারে সঞ্জয় মিত্র, সুব্রত গুপ্তরা পালিয়ে গেছে রাজ্য থেকে। ভালো অফিসারদের কম্পালসারি ওয়েটিং এ বসিয়ে রাখে। এই তো ব্যুরোক্রেসির অবস্থা। তৃতীয় হচ্ছে জুডিশিয়ারি, কে আক্রান্ত হননি? জাস্টিস রাজাশেখর মান্থা, তার বাড়িতে পোস্টার দিয়েছিল অমিত শাহজি আমার পোস্টার। জাস্টিস কৌশিক চন্দ্র তার চেম্বারে তালা লাগিয়েছে। জাস্টিস কৌশিক চন্দ্র পাঁচ লাখ টাকা ফাইন করেছিল মমতা ব্যানার্জিকে। জাস্টিস ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, প্রতি পদে পদে হেনস্থা করেছিলেন, বলেছিলেন আপনি ওই ঠান্ডা ঘরে বসে কলম চালাচ্ছেন, আসুন ময়দানে দেখে নেব। অভিজিৎ বাবু চাকরি ছেড়ে ময়দানে নেমেছিল। আপনারা আশি হাজারের কাছাকাছি ভোটে জিতিয়ে অভিজিৎ গাঙ্গুলির চ্যালেঞ্জকে আপনারা সমর্থন করেছিলেন। আজকে জুডিশিয়ারির উপর আক্রমণ, আর ফাইনালি মিডিয়া।
এত বাজনা বাজান পিসির এবিপি আনন্দ, তার এডিটার সুমন দে সতেরোটা মামলা খেয়েছে, যখন তখন তাকে লুকিয়ে থাকতে হয়, দেখালেই তার বিরুদ্ধে মামলা করে। আর রিপাবলিকের তো কাউকে ছাড়ে না, কাউকে ছাড়ে না। সন্দেশখালী দেখাতে গেছিল, সন্তু পান তার ক্যামেরাকে টানতে টানতে তুলে নিয়ে এসছে। কদিন আগে ভাঙড়ে আরেক বোন রিপাবলিকের আক্রান্ত হয়েছে। কাকে ছেড়েছে বলুন? চব্বিশ ঘন্টা এত দেখান পিসি ঢোল বাজান, ছেড়েছে আপনাকে? ছাড়েনি, কাউকে ছাড়েনি। আর পোর্টাল ইউটিউবার আরামবাগ টিভির শফিকুল ভাই থেকে, সন্ময়দা থেকে, রোজিনা বোন থেকে, শুদ্ধশীল থেকে, মানব ভাই থেকে, রুদ্রবার্তা থেকে কাকে বাদ দিয়েছে বলুন? তাই বাবা সাহেবকে সামনে রেখে সংবিধান দিবসে রাজ্যের সংবিধানের চারটে স্তম্ভ, law maker, M P, M L A, bureaucracy, B D O, D M, I S, I P S, R judiciary, Kolkata high court, আর ফাইনালি মিডিয়া, চারটে স্তম্ভকে যদি কেউ ভেঙে থাকেন, এই সংবিধান বিরোধী mamata banerjee, আপনি ভারত হেলাবেন বলেছেন, আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে, এমন হেলাবে, আপনার ভাইপো যাবে জেলে, আর আপনাকে বাটি নিয়ে কালীঘাটের সামনে বসাবো। আমাদের নাম মেদিনীপুর, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। ভাবছ হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। mamata banerjee দেখবে হঠাৎ নয়ন মেলে, চাও না যেটা এপ্রিল দু হাজার ছাব্বিশে তাই হবে। বাড়ি যান, বাড়ি যান, এসআইআরটা ভালো করে করুন। মেরা বুথ সবচেয়ে মজবুত, একদম ছক্কা মারবো, ষোলো শূন্য করব। কোলাঘাট থেকে এগরা, পাঁশকুড়া থেকে পটাশপুর, পদ্ম পদ্ম পদ্ম, মোদি মোদি মোদি, রাষ্ট্রবাদ রাষ্ট্রবাদ, বিকাশবাদ বিকাশবাদ, সুশাসন সুশাসন, সুরক্ষা সুরক্ষা। আর মা বোনেদের কথা দিয়ে গেলাম, উড়িষ্যায় সুভদ্রা যোজনা পঞ্চাশ হাজার, দিল্লিতে রেখা গুপ্ত পঁচিশশো, হরিয়ানা একুশশো, লাডলি বাহিনী মহারাষ্ট্র আড়াই, মধ্যপ্রদেশ আড়াই হাজার, মহারাষ্ট্র দু হাজার। বেকার যুবক চাকরি যতক্ষণ না পান মহারাষ্ট্রে ছ হাজার। তিন লাখের বাড়ি এক লাখ কুড়িতে বাড়ি হয় না। সৌর আলো, নলে জল, শৌচালয় ভারতীয় জনতা পার্টি দেবে। ওই ওই আটাগুলো পশুরাও খায় না। বিজেপিকে আনুন, যোগীজির মতো মিড ডে মিলে আপেল থাকবে, পনির থাকবে, দুধের গ্লাস থাকবে। আমরা কেমন কাজ করতে হয় দেখিয়ে দেব। হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে, হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে। ল্যান্ড লুজার স্থানীয় যুবকরা অগ্রাধিকার পাবে, পাবে, পাবে। জনগণের সরকার হবে, পরিচালনায় থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার দিক নির্দেশ মার্গদর্শনে এই রাজ্যে সরকার চলবে। মা বোন, একটাও ধর্ষণ বিজেপির সময় হবে না। ধর্ষণ হলে যোগীজির মতো সকালে জমা নেব, বিকালে খরচ করব, কোর্টে পাঠাবো না। কথা দিয়ে গেলাম, কোর্টে পাঠাবো না। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম।